নমস্কার বন্ধুরা, অহনা ডিজাইনার স্টুডিওর তরফ থেকে আমি সোমশুভ্র আরও একবার তোমাদের সামনে কথা দিয়েছি যে তোমাদেরকে আমাদের কাজের সঙ্গে পরিচয় করিয়ে দেব। যখনই নতুন কোনো কাজ হয় সকলের সঙ্গে ভাগ করে নিতে মন চায়, কারণ ভাগ করে নিলে যে আনন্দ অনেক গুণ বেড়ে যায়, আর তোমরাও জানতে পারবে যে কি ধরনের কাজের সঙ্গে আমরা যুক্ত হয়ে আছি। আজকে তোমাদেরকে দেখাবো একটা ধুতি পাঞ্জাবির সেট। প্রথমে পাঞ্জাবিতে আসি। এই হচ্ছে পাঞ্জাবি। এর মধ্যে দুটো কালার একসঙ্গে ব্লেন্ড করানো হয়েছে। দেখতে পাচ্ছ একটা রয়্যাল পার্পল আর এটা কিন্তু ল্যাভেন্ডার। হাতাতে ল্যাভেন্ডার হাতা দেখতে পাচ্ছ। আর দেখো দুটো হিউ তোমরা পাশাপাশি রাখলে ডিফারেন্সটা বুঝতে পারবে। এটা ল্যাভেন্ডার, এটা কিন্তু পার্পল। হ্যাঁ, এটা lighter, this one is darker. এইটাকে এবারে এর মধ্যে ঠিক ঠিক করে আড়ি কাজ করানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ পুরো আড়ি, যেটা একটা অদ্ভুত ফ্লো, একটা ওপর থেকে নিচের দিকে বহমান নদীর মতো, এবং কিছুটা অংশ বাদ দিয়ে আবার কিন্তু সেই নদীর মতো বয়ে চলেছে কাজটা, একেবারে জংলা কাজ। আর সেলফ বলতে পারো, কারণ দেখো মানে এটাও কিন্তু ল্যাভেন্ডার সুতো দিয়েই করা পুরোটা। আর এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এর এই একটি হাতে অনেকটা অবধি কাজ, কিন্তু আরেকটি হাত ফাঁকা। মানে এটাকে একটা অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে, যে এখানে খুব ভরা কাজ যেটা ওপর থেকে নিচের দিকে যাচ্ছে, এখানেও ভরা কাজ ওপর থেকে নিচের দিকে যাচ্ছে, একদিকের হাতায় একদম ঠিক ঠিকে করে কবজি এবং তার কিছুটা ওপর অব্দি কাজ। এইবারে আসি পিঠে। এই দেখো পিঠেও কিন্তু ঠিক ঠিকে কাজ চলেছে। এবারে এই যে কাজ যেটা আমি এঁকেছি, এইটা কিন্তু একটু অ্যাবস্ট্রাক্ট এঁকেছি। আমি সাধারণত কোনো রকম একটা স্টোরি লাইন থাকে কি একটা কিছু একটা গল্পর এলিমেন্ট থাকে। আবার বলেছি যে গল্প ছাড়াও আমরা করি, কিন্তু এর মধ্যেও চাইলে তুমি কিন্তু গল্প খুঁজে নিতেই পারো। কারণ আমাকে একটু কাছ থেকে দেখলে তোমরা দেখবে এর মধ্যে কিন্তু গাছপালার মোটিফ আছে, এর মধ্যে পাখি আছে, এর মধ্যে পাতা আছে, ফুল পল্লব, সেই সমস্ত কিছুই রয়েছে। হ্যাঁ, তো একটা ফোক এলিমেন্ট কিন্তু রয়েই গেছে, সেটার থেকে আমরা বেরোতে পারিনি। আর এই যে অল্প অল্প ঝলমল করে উঠছে, এগুলো সিকুইনের কাজ। গলাতে, বুকে, সমস্ত জায়গাতে একদম এলাবোরেট আরি ওয়ার্ক। পাঞ্জাবিটা তোমাদের কেমন লাগছে একবার আমাকে বলো। কিছু কিছু সৃষ্টির প্রতি একটু বেশি পক্ষপাতী হয় মানুষ, আমি কিন্তু এই পাঞ্জাবিটার প্রতি একটু পক্ষপাতী। আচ্ছা, এই দিকের হাতায় আছে, অথচ এদিকের হাতাটা কেন ফাঁকা রেখেছি না, এদিকে কাঁধে আছে যে, ওর নিচে তো এর ওপরে দেখো, এর কাঁধে কিন্তু কাজ আছে, এর কাঁধে কিন্তু কাজ নেই। কাজেই এইরকমভাবে ব্যালেন্স করা হয়েছে যে এদিকের হাতার ওপর দিকে কাজ, তো এদিকে হাতার নিচে কাজ, মানে যেন একটা নদীর মতো ওপর থেকে বহমান হয়ে ধারা নিচের দিকে চলেছে। এই ডিজাইনটার মধ্যে আমি একটা নদীর ফ্লো কে ধরার চেষ্টা করেছি। আর পিছনটাও দেখতে পাচ্ছ, পিঠের দিকটা লম্বা করে কাজ, পুরো ভরা কাজ। আর এখানে কিন্তু এতদিন তোমরা আমাদের কাজে গোল্ড ব্যবহার দেখেছো, মানে গোল্ডেন বিষয়ে ছিল, এটাতে কিন্তু it's silver. এই সেলফ, অনেকটা সেলফ কাজ, ল্যাভেন্ডারের ওপরে ল্যাভেন্ডার অন ল্যাভেন্ডার। আর এখানে সিকুইনগুলো বলো, এখানকার যে জড়িগুলো ব্যবহার হয়েছে, এই সবটাই কিন্তু সিলভার।
কাজেই সবসময় যে গোল্ডেন হলেই ঝলমল করবে তা তো নয়। তো চকচক করলেই সোনা হয় না, কখনো চকচক করলে রূপও হয়। তো এখানে কিন্তু সেই রূপোর মেজাজটা ধরা আছে। এই হচ্ছে গোটা পাঞ্জাবির চেহারাটা, লুকটা। অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। এটা কিন্তু বলাই বাহুল্য, তোমরা হয়তো এর শিন দেখে বুঝতেই পারছো যে এইটা কিন্তু সিল্কে তৈরি, যে মেটেরিয়ালটা that is pure silk. দুটো হিউ আছে, ল্যাভেন্ডার অ্যান্ড রয়্যাল পার্পল, আর তার মধ্যে ল্যাভেন্ডার সুতো এবং সিলভার জড়ি দিয়ে কাজ। এবারে এর সঙ্গে একটি ধুতিও আছে। এই হচ্ছে ধুতিটা। ধুতিটা যে সিল্কের ওপরে, সেটা কিন্তু একটু দেখো টেক্সচার্ড। এটা কিন্তু একদম প্লেন স্মুথ ধুতি কিন্তু নয়, এটা একটু টেক্সচার্ড ধুতি। হ্যাঁ, আর একটা একটা ক্রেপ ব্যাপার রয়েছে ধুতিটার মধ্যে। এবারে আমি পাড়ের কাছে আসছি। এই যে পাড় দেখো, পাড়ের মধ্যেও কিন্তু ল্যাভেন্ডার আর পার্পল সুতো দিয়ে কাজ করা, পুরো এইভাবেই যাচ্ছে with silver zari work and silver sequin. আর ওপর দিকে যেটা কুচিতে পড়বে, কুচিতেও কিন্তু আমরা এরকমই কাজটা গেছে। পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে কুচি। এর মধ্যেও দেখো পাখি আছে, এর মধ্যেও পাতা আছে, এর মধ্যে মেঘ আছে, মেঘ থেকে টুপটুপ করে ঝরে পড়া বৃষ্টি আছে। কাজেই প্রকৃতির গল্প কিন্তু রয়েছে। এইভাবে পাড়টা চলেছে।
কালারটা ভীষণ আনইউজুয়াল একটা কালার। এটাকে কিভাবে ডিসক্রাইব করব আমি নিজেই কালারটা ঠিক বলতে পারবো না। মানে এটার মধ্যে একটা হালকা ল্যাভেন্ডার ভাবও আছে, আবার সেই গঙ্গাজল রং যেটা বলে সেই রকমও একটা রং আছে। মানে এটা একটা অদ্ভুত রঙা, দেখতে পাচ্ছ? এবারে এর যে বর্ডারটাও কিন্তু খুব ডেলিকেট। দেখো, সাদা লেস বসানো আছে, হোয়াইট লেস। জেনারেলি এক আরও ঝলমলে হয়, কিন্তু এটার আমেজটাই একটু অন্যরকম। এরকম লেস বসানো আছে। তো এই ধুতি আর পাঞ্জাবি তোমাদেরকে একটু একসঙ্গে পাশাপাশি দেখানোর চেষ্টা করছি, যতটা কিনা আমাদের স্ক্রিনে আনা সম্ভব দেখানোর চেষ্টা করছি। তাহলে হয়তো তোমরা গোটা ফিলটা বুঝতে পারবে। এবং অবশ্যই আমি তোমাদের কাছ থেকে জানতে চাইবো যে তোমাদের কেমন লাগলো আমাদের এই ক্রিয়েশনটা। এই যে ধুতিটাকে আমি মোটামুটি কুচিয়ে নিলাম, কোচালে এরকম ব্যাপারটা আসলো, ঠিক আছে, এই রকম বিষয়টা আসলো। দেখতে পাচ্ছ ধুতিটার মধ্যেও একটা শিন রয়েছে, কারণ এটাও সিল্ক। আর এর ওপরে চাপবে এই রকম পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি মিলিয়ে এই রকম একটা বিষয় দাঁড়াবে। এই যে এইটা panjabi and this is the dhoti to go with it. এইটা তোমাদের সেটটা এইরকম লাগবে। এবারে কেউ যদি আলাদা আলাদা করে চাও, আলাদা আলাদা করে করিয়ে দেওয়াই যেতে পারে। হ্যাঁ, তো এইটা তোমাদেরকে আমাদের একটা বেশ অন্যরকমের সেট দেখালাম, যেটা আমার খুব পার্সোনাল ফেভারিট। সমস্ত ক্রিয়েশনই আমাদের নিজেদের ভীষণই প্রিয়, কিন্তু পার্টিকুলারলি this one, এইটাকে, এই বিষয়টা, এই ধুতি পাঞ্জাবির এই ডুও, এই অনসম্বলটা, এটা আমার পার্সোনাল খুব ফেভারিট। আমাদেরকে জানাবে যে তোমাদের কেমন লাগলো।